হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম, এখন বাজে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। তো পিন্টুদা আর মেয়ে দুজনে মিলে ঘুমাচ্ছে ওই ঘরে। তো আমিও শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি। আমার জানো তো আজ দুদিন ধরে একদম ঘুম হচ্ছে না, না রাতে না দিনে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, এপাশ ওপাশ করলাম, ফোন ঘাটলাম, তারপর ভাবলাম যে না যাই, বন্ধুদের সাথে গিয়ে একটু কথা বলি, মনটা একটু ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে গিয়েছিলাম, আগের দিন তোমাদেরকে বললাম যে এরকম ডাক্তারের কাছে নাম লিখে এসেছি। তো আজকে গিয়েছিলাম ডাক্তারবাবুর কাছে পিন্টুদাকে নিয়ে। পৌনে বারোটার সময় ফোন করলো, মানে সাড়ে এগারোটায় ফোন করেছে, বললো পৌনে বারোটায় ডাক্তারবাবু আসবেন। তো গেলাম পিন্টুদাকে নিয়ে। তো আমি ভাবতে পারিনি পিন্টুদা ডাক্তারবাবুর সঙ্গে এরকম ব্যবহার করবে, মানে কি বলবো বন্ধুরা। তো গেলাম, যাই হোক ভেতরে ঢুকলাম। তো ডাক্তারবাবু বলছে কি সমস্যা হচ্ছে বলুন। তো আমি বলতে যাচ্ছি যে ওর কি, মানে শুরু থাকতেই বলতাম যে কি হয়েছে, কি সমস্যা হচ্ছে, কি বৃত্তান্ত। তার আগেই আমাকে বলতে দিল না, মানে আমাকে চুপ করিয়ে নিজেই সব বলা শুরু করে দিয়েছে। মানে কিছুতেই মানে ভেঙে ডাক্তারবাবুকে বলবে না যে ও মাথা ঘুরে পড়ে গিয়েছে আর কি, সেন্স চলে গেছিল, মানে প্রায় পাঁচ সেকেন্ড মতো, পাঁচ ছ সেকেন্ড সেন্স ছিল না। তো চলে এসেছে সেন্সটা, কিন্তু পাঁচ ছ সেকেন্ড মতো ছিল না। তো আমি জল টল দেওয়ার পরে সেন্সটা এসছে। ডাক্তারবাবুকে বলছে, ডাক্তারবাবু আমি এরকম তারকেশ্বর গিয়েছিলাম, খালি পেটে ছিলাম, আমার গ্যাস হয়ে গেছে, আমি মুড়ি চপ খেয়েছি খালি পেটে সেই জন্য। তারপরে আমি বাড়ি এসেছি, ভাত খেয়েছি, আবার একটু আড্ডা দিতে গিয়েছিলাম। তো তারপরে রাস্তায় গিয়ে আমার মানে রাস্তায় আমার শরীরে আর কি, রাত্রেবেলা যখন আড্ডা দিতে গেছি আর কি, রাস্তায় শরীরের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিল, পেটটা কামড়াচ্ছিল। তারপরে আমি বাড়িতে এসেছি, তারপর একটু মাথা ঘুরে গেছে। মানে কত বড় পাজি ছেলে, মানে তোমরা ভাবো বন্ধুরা, আমি ডাক্তারবাবুর কাছে গেছি, আমার প্রবলেমটা বলবো, ডাক্তারবাবু দেখে বুঝে আমাদেরকে বলবে যে কি হয়েছে বা টেস্ট দেবে। ও আগ বাড়িয়ে ও নিজে ডাক্তারি মানে করছে, ডাক্তারবাবুকে বলে দিচ্ছে আমার গ্যাস হয়েছে, এই এই আমার মাথা ঘুরে গেছে, মানে পড়ে গেছি, মাথা ঘুরে সেন্সলেস হয়ে গেছি, সেই সব কিচ্ছু না। আমি তখন ডাক্তারবাবুর সামনে চিৎকার করে উঠেছি, আমি আজকে মিথ্যা কথা বলছো কেন, ডাক্তারবাবুকে খুলে বলো কি হয়েছে না হয়েছে, একদম মিথ্যা কথা বলবে না। যে এরকম চিৎকার করেছে ডাক্তারবাবু বুঝতে পেরেছে। ডাক্তারবাবু পিন্টুদাকে বলছে আপনি কি ডাক্তার? না আমি ডাক্তার, আপনার কি হয়েছে শুধু সেইটুখানি বলুন, আপনার গ্যাস হয়েছে তাই পড়ে গেছেন, কি বৃত্তান্ত। ডাক্তারবাবু তখন পিন্টুদা বলছে তখনই প্রেশারটা মেপে নিয়েছে। প্রেশারটা হাই, ওপরেরটা হচ্ছে একশো সত্তর, নিচে হচ্ছে নব্বই। আগের দিন মাপলাম তোমার পঁচানব্বই ছিল নিচেরটা, আর আজকে মাপলাম নব্বই হয়েছে। তো বলছে আপনার তো হাই প্রেশার, আপনি নিজে নিজেই বলছেন গ্যাস হয়েছে হ্যান ত্যান। তারপরে কিছুদিন ধরে আমি এই জিনিসটা ফলো করেছি পিন্টুদার মধ্যে, যে এরকম তলপেটের কাছে দেখি হাত দিয়ে দিয়ে না বারবার খালি টিপছে। তো আমি তো পিন্টুদার সব কিছু ফলো করি, যে কি বৃত্তান্ত, এক পা চললেও আমি সেটাকে নজর রাখি, কেননা বয়স হচ্ছে, নাই নাই করে বাহান্ন বছর বয়স পিন্টুদার। এইবারে আমি বলছি পেটটা এরকম টিপছো কেন গো? প্রায় এখন এক দুই মাস তিন মাস হচ্ছে এই জিনিসটা আমি ধরেছি। তাই বলছি পেটটা টিপছো কেন গো? বলছে না কিছু না। তো যাই হোক, এবারে কিছু না কিছু না করে এড়িয়ে যায়, কোনো কথা তো বলে না, হাজারটা কথা বললে একটা কথার উত্তর দেয়, এত ঘাড় তেরা বেটা ছেলে। তো যাই হোক, ডাক্তারবাবুকে তখন আমি বললাম, ডাক্তারবাবু আমি ওর মানে ও ওরকম পেটটা টিপছে তো ওরকম করতে করতে, তো আমি আবার কি করেছি, তার কদিন পরে কোনো কারণে হয়তো শুয়ে পিন্টুদার পেটে হাত হাত বুলিয়েছি, তো ঠিক কুচকির ওপরটায় মানে কুচকিটার পাশে আর কি এরকম বড় বড় বলের মতো দুটো আমার হাতে বাঁধলো। তো মেয়ে আমি পিন্টুদা দুপুরে শুয়ে আছি, তো আমরা একটু ছ্যাবলামো মারি শুয়ে একটু মানে এর ওর পেছনে লাগে একটু ছ্যাবলামো মারি। তো যাই হোক, ও পিন্টুদার পেটে হাত বুলাতে বুলাতে কুচকির ওখানে হাত দিয়েছি, তো আমার হাতে না বল মতো ঠেকেছে, মানে শক্ত। তো আমি বলছি এটা কি গো, এরকম তো দেখিনি কোনোদিন, মানে ঠিক ওই কুচকির দু পাশে এরকম উঁচু মতো। তো বলে কি কই কিছু না কিছু না, এরকম যেই বলছে মেয়েকে বলছে কি মনা দেখ তোর পাপানের কুচকির ওইখানে না বড় উঁচু বল মতো কি যেন দেখতে পেলাম, হাতে লাগলো শক্ত, এতদিন তো দেখিনি। তো যাই হোক কিছুতেই আমাকে পিন্টুদা বলছে না, এড়িয়ে যাচ্ছে। ওখানে কিন্তু মাঝে মাঝে ব্যথা হয়, সেটাও আমাকে বলে না। তো ডাক্তার দেখাতে হবে সেই ভয়তে ডাক্তারখানায় যাবে না। তো যাই হোক, এবারে তখন থেকে আমার মাথায় ঘুরছে ওটা কি লাগলো আমার হাতে, ওটা কি লাগলো। তার মধ্যে পিন্টুদার পেট টিপছিল কয়দিন ধরে, দেখছিলাম তলপেটের নিচটায় আর কি টিপছে, মানে কুচকির ওপরটায় করে না হাত দিয়ে এরকম এরকম করে টিপছিলাম, এগুলো ফলো করেছি। তারপর আমি দেখার দেন ইউটিউব সার্চ করলাম যে কুচকির ওপরে এরকম উঁচু বল মতো কি, তখন দেখলাম যে হার্নিয়া। হার্নিয়া হলে কি হয়, কাশলে মানে ধরা পড়ে হচ্ছে, আমি যেটা দেখলাম ইউটিউবে আর কি, যে কাশতে বলে, কাশলে পরে কুচকির ওপরে মানে পেচ্ছাপের রাস্তার ঠিক ওপরটার মাংসটা আছে না ঢিপিটা, তো সেখানে দুপাশে কাশলে পরে উঁচু বলের মতো হয়ে যাবে। এইবার আমি পিন্টুদাকে বললাম কি যে তুমি এক কাজ করো, আমি এখানটায় হাত দিচ্ছি, তুমি একটু কাশো তো দেখি। পিন্টুদা বুঝতে পারেনি যে আমি কি চিকিৎসা মানে কি আর কি দেখতে চাইছি। তো বলছে কেন? আচ্ছা রে বাবা কাশো না দেখি কত জোরে কাশতে পারো। আমি ইয়ার কি মেরে যে এই পিন্টুদা কেসেছে বন্ধুরা, এইরকম বড় বড় এইরকম বড় বড় ওই আর কি পেচ্ছাপের রাস্তার ওপরটায় আর কি মাংসপেশিটা মানে মাংসটা যেখানে আর কি থাকে সেইখানটা এত বড় বড় উঁচু হয়ে ঠেলে উঠেছে। তখন একদম শিওর আমি ওটা হার্নিয়াই হয়েছে।
পিন্টুদার থেকে আমি অনেক ছোট, কিন্তু বুদ্ধিতে পিন্টুদা আমার ওপরে উঠতে পারে না। আজও এই বাইশ বছর সংসার করছি না, আমার কথাতে আমি যেটা বলবো সেটাই হবে, আমার কথাই শেষ কথা। পিন্টুদা ইনকাম করে ঠিকই, বাজারহাট করে ঠিকই, কিন্তু পরিচালনা করি হচ্ছে আমি। পিন্টুদা কাজ হচ্ছে ব্যবসা করবে, চাকরি করবে, টাকা ইনকাম করবে, আর পার্টি করবে, ক্লাব করবে। পিন্টুদা হচ্ছে এইসব আউটসাইডের কোনো হেডেক পিন্টুদা নেবে না। আর হ্যাঁ, মেয়েকে বাইকে করে স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো, পড়তে দিয়ে আসতো, নিয়ে আসতো, এগুলো আমাকে করতে হয়নি, পিন্টুদাই যেত। এই হেডেকগুলো পিন্টুদা ছিল। আর হচ্ছে আদার্স আর যাবতীয় যে হেডেকগুলো সেগুলো হচ্ছে আমার। হ্যাঁ, পিন্টুদা হচ্ছে আমি যদি বলি যাও এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, এগুলো করবে, মাসকাবাড়িটা এনে দেবে, বাজারটা করে দেবে, এইগুলো করে দেবে, মানে বাইরের কাজগুলো পিন্টুদা করে দেবে। কিন্তু যে কোনো কারণে একটা মানে বুদ্ধি নেওয়ার ব্যাপার বলো, একটা সম্পত্তি করা হোক, মানে করার ব্যাপার, বা একটা জিনিস, দামি জিনিস কেনার ব্যাপার, মানে মানে প্রতিটা জিনিস আমি দেখাশুনো করি, আমার কথাতেই সে জিনিসটা হয়। তো যাই হোক, পিন্টুদাকে আমি বলছি যে তোমার তো হার্নিয়া হয়েছে। বলছে না, কই কই কিসের হার্নিয়া, তোমার হয়েছে। আমাকে বলছে তোমার হয়েছে, অমুক তমুক, সে রেগে যাচ্ছে। আমি বলছি মাথা ঠান্ডা করো, তোমার ওখানে কি ব্যথা হয়? না, ভয়ের চোটে বলছে না, মাঝে মাঝে হয়। আবার ভয় চোটে বলছে না হয় না। সে মানে নানা রকম কথা বলছে। আমি বুঝে গেছি এ লোক হচ্ছে সহজে মানবে না। তো যাই হোক, ডাক্তারবাবুকে আমি বললাম, ও কিন্তু নিজে থেকে বলেনি যে আমার এখানে একটা প্রবলেম হয়েছে। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আমি ওর পুচকিতে একটু বল মতো দেখেছি, আপনি একটু চেক করে দেখুন তো ওটা হার্নিয়া কিনা, আমি তো জানি না, আমি এমনি চেক করে আমার হাতে বেঁধেছে, আমি ইউটিউব সার্চ করে দেখছিলাম এরকম কাশি দিলে উঁচু মতো ওঠে। ডাক্তারবাবু ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে পিন্টুদাকে বললো শুয়ে পড়ুন। বলছে ঠিক আছে শুতে হবে না, আপনি বসুন। আর পিন্টুদা ওখানে বসে বসে বলে গেছে না না হার্নিয়া ফার্নিয়া কিছু হয়নি, হ্যান ত্যান এরকম বলে যাচ্ছে। তো ভাবো বন্ধুরা, আমি ডাক্তারবাবুর কাছে গেছি, পাঁচশো টাকা ভিজিট দিয়ে আমি ডাক্তার দেখাচ্ছি, আমার টোটাল শরীরে কি প্রবলেম হচ্ছে না হচ্ছে আমি তো সেটা বলবো। আমি কি এমনি এমনি যাবো, একটা প্রেশার বেড়েছে বলে প্রেশার আর গ্যাসের ওষুধ নিয়ে বাড়ি চলে আসবো? আমার আদার্স শরীরে যা যা প্রবলেম হচ্ছে আমি এগুলো বলবো না? তারপরে ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু একটু দেখুন তো। ডাক্তারবাবু পিন্টুদাকে দাঁড় করালো। দাঁড় করিয়ে বন্ধুরা বিশ্বাস করো তোমরা, সঙ্গে সঙ্গে ওখানে হাত দিল, হাত দিয়ে পিন্টুদাকে বললো একটু কাশুন। ঠিক আমি যেটা ইউটিউবে দেখেছি ডাক্তারবাবু সেই কাজটাই করলো। যেই কেসেছে আর ডাক্তারবাবুর হাতে তো বল ধরা পড়েছে, বল লুকাবে কোথায়, সরি। তো তারপরে ডাক্তারবাবু যা না তাই পিন্টুদাকে বললো, বলছে এই তো আপনি এত বড় শরীরে হার্নিয়া বাঁধিয়ে বসে আছেন, আর আপনি সমানে আপনার বউ ওয়াইফ বলছে আর আপনি সমানে ধামাচাপা দিচ্ছেন, রোগকে কেউ চাপিয়ে রাখে? ইমিডিয়েটলি আপনাকে সার্জেন দেখাতে হবে, সার্জেনের সঙ্গে কন্ট্যাক্ট করুন, করে যা যা বলবে সার্জেন, সার্জারি করতে হলে সার্জারি করবেন, ওষুধ দিলে ওষুধ খাবেন, ইমিডিয়েটলি আপনি সার্জেনের সঙ্গে দেখা করুন। তখন তো পিন্টুদার মুখটা একটুখানি আর মাথায় ঘুরছে না, আমার বউ তো যা বলেছিল ঠিকই বলেছিল, বাচ্চা হলে কি হবে, আমি বুদ্ধিতে না পিন্টুদার থেকে অনেক উঁচুতে থাকি, নিজের বড়াই নিজে করছি না, এত বছর সংসার করছি তো দুঃখে বেরিয়ে আসছে, কোনো গাঢ় ডিপলি ওনার মধ্যে ওই সমস্ত চিন্তা ভাবনা নেই যেটা আমার আছে। ওনার হচ্ছে দিশা, খাবো, পার্টি করব, ক্লাব করব, মানে ঘুরবো ফিরবো, এরকম মানে ফ্রি মাইন্ডে থাকবো, কোনো হেডেক নেবো না, ওষুধ খাবো না, ডাক্তার দেখাবো না, ও ওই হয়েছে ও ঠিক হয়ে যাবে, এইরকম একটা। আর প্রচণ্ড ডাক্তারবাবু ভয় পায়, প্রচণ্ড ওষুধ খেতে ভয় পায়, এই হচ্ছে কেস, জানো তো বন্ধুরা। তো যাই হোক, ডাক্তারবাবু তো অনেকগুলো রিপোর্ট আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে হার্নিয়াটার জন্য, আর অনেক রক্ত পরীক্ষা দিয়েছে। আমি ডাক্তারবাবুকে বলছি ওর ফুল বডি আমি চেক আপ করাবো, আপনি সব লিখে দিন। সব লিখে দিয়েছে ডাক্তারবাবু, ইসিজি থেকে শুরু করে সব লিখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্যাপার হচ্ছে এই। আর গ্যাসের ওষুধ দিয়েছে আর প্রেশারের ওষুধ দিয়েছে। তো বললো বাড়িতে গিয়ে আগে খেয়ে নেবেন প্রেশার ওষুধটা রাতে। এবার আজকে যেহেতু প্রেশার প্রেশারটা হাই, তো আজকে দুপুরে খাইয়ে দিতে বললো, কালকে থেকে রাতে চালু করব। আর হচ্ছে সকালে একটা করে গ্যাসের ওষুধ, এইটাই দিল। আর আমাকে বলে দিল যে আপনি মানে যত তাড়াতাড়ি সম্ভব সার্জনের সঙ্গে কথা বলতে। তারপরে আর রিপোর্টটা করে ওনাকে হোয়াটসঅ্যাপে বললো প্রতিটা পেজ পাঠিয়ে দিতে, সমস্ত কিছুটা আর কি পাঠিয়ে দিতে। তারপরে উনি ভালো সার্জেনের কথা বলবে, বা পরের ব্যাপার পরে আমাদের জানাশোনা থাকলে আমরা যাব, এই হচ্ছে ব্যাপার। তবে পিন্টুদার এখন আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা করি, করে তারপরে ডাক্তারবাবুকে দেখাই কি বলেন, তারপরে সেই বুঝে মানে ধাপ বাই আর কি সিরিয়াল বাই সিরিয়াল যাব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর ডাক্তারবাবু পিন্টুদাকে যা দিয়েছে, পিন্টুদা ভয়তে পুরো কাঁপছে, একদম মাথা নিচু করে বসে আছে যে ডাক্তারটাকে আপনি না আমি, আপনি যে ঝড়ের বেগে বলে যাচ্ছেন, আমি আমাকে তো কিছু বলতে দেবেন, ও ঝড় বেগে বলে যাচ্ছে আমার গ্যাস হয়েছে, এই হয়েছে, আমি তাই পড়ে গেছি। আদৌ না, ওনার হয়তো প্রচণ্ড হাই প্রেশার, হয় ছোটোখাটো একটা স্ট্রোক হয়ে গেছে, তা না হয় হার্নিয়া থেকেও মাথা ঘোরায়। এইটা যদি রাস্তাঘাটে হতো বন্ধুরা, তোমরা বলো রাস্তাঘাটে হলে কি হতো? বাইকে করে মেয়েকে নিয়ে কম্পিউটারে যায়, কলেজে যায়, তো রাস্তায় পড়ে গেলে তো মেয়েও বুঝবে না, পেছন থেকে গাড়ি এসে পিন্টু পিন্টুদাকে মেরে দেবে, মেয়েকেও মেরে দেবে, তখন কি হবে? পিন্টুদাকে এইভাবে বোঝায় যে অবহেলা করবে না। এখন তুমি অল্প থাকতে একটা প্রেশারের ওষুধ একটা গ্যাসের ওষুধ দিয়ে দিয়েছে, অল্প থাকতে হয়ে গেল। এরপরে যদি ব্যাপারটা গাড়িয়ে যেত, একটা প্রেশারের ওষুধে কাজ হয়ে যাচ্ছে, এরপরে তো তোমার দুটো প্রেশার ওষুধ লেগে যেত, তখন কি করতে, তখন তো ছাড়তেও পারতে না। তো যাই হোক, অনেক তোতা পাখির মতো বোঝাচ্ছি, আর তো পিন্টুদা তো দরদর করে ভয়তে ঘামছে, টেনশন করছে।
আর ওই যে সার্জেন দেখাতে বলছে, পিন্টুদার হাওয়া বেরিয়ে যাচ্ছে, সমানে মাথায় হাত বুলাচ্ছি, আমি বলছি মাথা ঠান্ডা করো, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। আমিও তো অপারেশন করেছি, অপারেশন তো আমিও চার বছর আগে করেছি অপারেশন, তাহলে সব ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা। আর রান্না বান্না আমি করে ডাক্তারখানায় গিয়েছিলাম, তরকারি মানে মাছের ঝোল করেছি, ইলিশ মাছ করেছি বেগুন দিয়ে, আর হচ্ছে এ করলাম কি মেয়ে, মেয়েটার শরীরটাও ভালো না, কদিন ধরে জ্বর জ্বর এসছে, মেয়েটার জ্বর এসছে, গা হাত পা ব্যথা, খেতেও চাইছে না। মেয়ে বললো আমি আমার জন্য আলু ভাজা করো আর ডাল করো। মেয়ের জন্য ডাল সিদ্ধ আলু ভাজা করেছি, আমাদের জন্য বেগুন আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর কচুর লতি করেছি। আর বাড়িতে এসে ভাতটা করলাম, ভাত করলাম, একটু চা করলাম, আর আমি স্নান করে গেছিলাম ডাক্তারবাবুর কাছে। তো যাই হোক, তারপরে ওদের মানে বৃহস্পতিবার খেতে মানে পুজো, পিন্টুদাই পুজোটা দিল, আমাকে আর পুজোর দিক যেতে হয়নি। আর তারপরে পুজো দিয়ে উঠলো, খাইয়ে দাইয়ে বললাম যে নাও এখন একটু শুয়ে পড়ো। ভাত খাওয়ার পরে প্রেশার ওষুধটা দিয়েছে, ভাত খাওয়ার আগে গ্যাসের ওষুধটা দিয়ে দিয়েছি। তো এই এই হয়েছে ব্যাপার স্যাপার বন্ধুরা। তো যাই হোক চলো, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম কি হলো না হলো। আর আগামীকাল আবার দেখি কি হয় না হয়, ভিডিও হয়তো করতে পারবো না, পিন্টুদা থাকবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার মনের থেকে না আর ভিডিওটা আসছে না, মানে ক্যামেরা অন করে তোমাদেরকে বলবো বন্ধুরা এই যে এসছি ডাক্তারখানায়। তো যাই হোক, তো আমি যতটা পাচ্ছি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি, নিজেকে সামলাচ্ছি যে না আমি কাঁদবো না। আমি কাঁদছি, আমি কিন্তু ভিতরে কষ্ট হচ্ছে প্রচণ্ড, আমি লুকিয়ে লুকিয়ে কাঁদছি, রাতে কাঁদছি যাতে পিন্টুদা মনা না দেখে। পিন্টুদা এমনিই খুব প্রচণ্ড নার্ভাস, পিন্টুদা একটু কিছু হলেই না কিরকম একটা হয়ে যায় পিন্টুদা। তো সেই জন্য আমি পিন্টুদার সামনে কাঁদছি না, চোখের জল ফেলছি না, নিজেকে খুব শক্তিমান দেখাচ্ছি যে দেখো আমি খুব, আমার খুব শক্তি। তো যাই হোক বন্ধুরা, আর মেয়ের সামনে কাঁদলে মেয়েও কাঁদবে, আর মেয়ে তো বাবা অন্তর জীবন, আর বাবার কিছু হওয়া মানে মেয়ে তো ওই যে হা হা করে দাঁড়িয়ে আছে, ও দিশা পাচ্ছে না কি করবে না করবে। তো যাই হোক বন্ধুরা, সব কথাই তোমাদেরকে বলবো কি হচ্ছে না হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো লাগার তো কিছু নেই, আমার দুটো মনের দুঃখের কথা তোমাদের কাছে শেয়ার করলাম, এটা ভালো মন্দর কোনো ব্যাপার নেই। তো চলো বন্ধুরা, আবার উঠে যাবে, আমি যাই ওই ঘরে। তো চলো টাটা।